বিষয় ওয়ান ট্যাপ মেরেছে, no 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 no, match booyah করে ফেলেছে।
গাইজ বর্তমানে ইউটিউবে যে টুর্নামেন্টে সরাসরি চলতেছে, মানে এইগুলা ভিডিও দেখে আমিও ভাবলাম যে আমিও একটু টুর্নামেন্ট খেলে আসি। তার কারণে আমি ডিসিশন নিই যে আমি Lone Wolf tournament খেলবো। আর গাইজ এখানেই হয় যত কাহিনী, Lone Wolf টুর্নামেন্টে যাওয়ার পরে আমার সাথে যে কাহিনী হয়, যেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না এবং আপনারা মোটেও প্রস্তুত থাকবেন না। আরে ভাই চলেন তো আগে ভিডিও শুরু করি, তারপর সবকিছু কইতাছি। গাইজ বরাবরের মতো আমরা Lone Wolf টুর্নামেন্টে এসে পড়ি। আর এখানে গাইজ যে টিমমেটটা ছিল এটা কিন্তু র্যান্ডম টিমমেট ছিল, আমি সোলো এন্ট্রি নিয়েছিলাম। আর গাইজ এন্ট্রি ফি ছিল 30 টাকা, উইনিং প্রাইস ছিল 45 টাকা, মানে 45 বলতে দুইজনের ছিল 90 টাকা। আরে ভাই এটা কি গন্ডের চানা নাকি, এত মারি মরে না কেন? আরে ভাই এটা কি হলো? আরে ভাই এটা কি হ্যাকার নাকি ভাই? সিরিয়াসলি ভাই ওই ছেলে থেকে মেয়ে হয়ে গেল কেমনে? আমার তো গাইস মেজাজটা খারাপ হয়ে গেছে, যার কারণে ওরা ধরা কটা মাইর দিয়ে দিলাম, মাইর দিলাম আমি, কিন্তু শেষমেশ মরলাম আমি, এটা কোনো কথা? আচ্ছা যাই হোক গাইস আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। আর এখানে গাইস মানে যে টু শোটারটা নিচে যে কোন বালপাক নাই গাইস, আমি টু শোটার দিয়ে একটু খেলা পারি না, আর এই টু শোটারটাই নিয়ে নিছি। আমার টিমমেট যদি নিয়ে থাকে গাইস তার কি বলবো, বলার কিছু নাই, আমি খেয়াল করিনি খেয়ে নিছে। আর এখানে একটা শট দিলাম গ্লোয়াল, এখানে আর একটা গ্লোয়াল, এখানে আমাকে আগে মিডি করতে হবে না হলে মরে যাবো। আর এখানে একটা ফ্রিজ ইউজ করলাম। আর গাইস বড় কথা হচ্ছে টুর্নামেন্টে কিন্তু গাইস যে ফ্রিজটা কিন্তু অনেক ভূমিকা পালন করে, মানে ফ্রিজটার অনেক গুরুত্ব। গাইস মিডি মারতে মারতে পিছনে দেখি যে এনিমিটার মুখো চালু হয়ে গেছে, আর আমি এখানে এসে একটা মানে টু শটার শট দিয়ে দিই। আর ওখানে কিন্তু গাইস আমার টিমমেট আছে, গাইস কিল যাই করুক তাতে কোনো দেখার বিষয় নাই, কথা হচ্ছে উইন হতে হবে, উইনিং প্রাইস। আরে ভাই উইনিং প্রাইস পরে থাও, আগে ডিজে পার্টি করি।
আমায় বেবি আলাই খাইছে রে সামনে বসাইয়া।
আর এখানে গাইস মজার বিষয় হচ্ছে আমি এফসির ভিতরে প্রথম যে মানে জীবনের প্রথম যে টুর্নামেন্টটা খেলছি সেখানে কিন্তু আমি এক ড্যামেজ দিতে পারি নাই।
অসম্ভবকে সম্ভব করাই আমার।
যাই হোক গাইস টুর্নামেন্ট এফসি কিন্তু অনেক অনেক মানে হার্ড প্লেয়ার পরে। আর গাইস আপনাদের গেম প্লে যাদের একটু লো মানে 1 ভার্সেস 2 করতে একটু সমস্যা হয় তারা কিন্তু গাইস এখানে এন্ট্রি করবেন না। আর এখানে কিন্তু গাইস অনেক অনেক মানে প্রো প্লেয়ার পরে যাদের সামনে আপনি দাঁড়াতেই পারবেন না। আর গাইস ইউটিউবারদের যে ভিডিওটা দেখেন মানে ওরা যে বুয়াগুলো করে জানি না তারা ভাগ্যের জুড়ে বুয়াগুলো করে নেয় আর সেগুলো ওরা ভিডিওতে দেখায়। কথা বলতে বলতে কিন্তু গাইস আমার টিমমেট মানে প্রো টিমমেটটা অপোনেন্টকে মেরে দিছে। আর গাইস কি জানি বলতেছিলাম যে ভাগ্য জুড়ে, গাইস ভাগ্যের জুড়ে না, মানে তারা কিন্তু অনেক ভালো গেম প্লে করে, তার জন্যই তারা ম্যাচগুলো উইনিং করে, মানে ম্যাচগুলো জিতে। তারপর গাইস দেখতে দেখতে আমাদের কিন্তু 4 নাম্বার রাউন্ড শুরু হয়ে যায়। আর ওখানে দেখতে পাচ্ছেন যে অপোনেন্ট থেকে একটা প্লেয়ার ব্যাক দিয়ে দেয়। গাইস এটা কোনো কথা, তার কি 30 টাকার কোনো দাম নাই? তার যে 30 টাকা লস গেল। আচ্ছা যাই হোক গাইস সে ব্যাক দিছে মানে আমাদের ভালো, তার 30 টাকা লস গেল মানে আমাদের 30 টাকা আয় হলো, মানে দুজনের টিমমেট, আমার টিমমেট পাবে 15, আমি পাবো 15, এই হচ্ছে মানে ওর 30 টাকাটা আমরা ভাগাভাগি করে নিব।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না।
আর দেখতে দেখতে কিন্তু গাইস আমরা 3 রাউন্ড উইন করে ফেলছি, আর ওপোনেন্ট কিন্তু 1 রাউন্ড নিয়ে নিছে। আর এখানে কিন্তু গাইস আমি স্নাইপার নিয়ে নিই, মানে স্নাইপার, আমি ভবিষ্যতে টুর্নামেন্ট খেলবো, স্পোর্টস খেলবো স্নাইপার রুলে, তার কারণে আমি কিন্তু স্নাইপার নিয়ে নেই। গাইস হাতে যখন আছে স্নাইপার, প্লেয়ার যখন ওপোনেন্টে একটা, তার মানে কি গাইস বুঝতে পারছেন?
এখানে একটা টাচ করে ওয়ান ট্যাপ দিব, কিন্তু গাইস এটা কি আমার টিমমেট নকে গেছে। আরে আরে আরে।
টোটালি একটা টিমকে ওয়াইপ আউট করে দিতে পারে। ও মাই শট, ম্যাক্স 7 এর 4টা।
তো যাই হোক গাইস, টিমমেট যেহেতু মরে গেছে আমাকে তো রাউন্ডটা নিতে হবে, কারণ 30 টাকার খেলা। এখানে একটা ফিজ মেরে দিলাম, তারপরে আমার কিন্তু ফোনটা অনেক ল্যাগ দিচ্ছিল, কি বলবো গাইস, গরিব মানুষ। আর এখানে কিন্তু 300-র একটা বডি ড্যামেজ দিয়ে দেই। গাইস দেখতে দেখতে 6 রাউন্ডে চলে এসেছি। আর গাইস আমার কাছে যেহেতু আছে স্নাইপার, তার মানে কি বুঝতে পারছেন আমার সাথে কোনো এনিমি মানে পারবে না, আমার সামনে কোনো এনিমি খোলাতে পারবে না। আর গাইস আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি যে আমরা একটা টুর্নামেন্ট টিম বানাবো। আর গাইস এখানে দেখতেই পাচ্ছেন যে তাকে একটা 150 ড্যামেজ দিয়ে দিই, তারপরে সে কিন্তু আমার সাথে লুকোচুরি খেলতে থাকে। তার কিন্তু গাইস 30 টাকার মানে মায়া ধরে গেছে, তারপরে কিন্তু ফাইনালি তাকে আমি মেরে দেই, মেরে কিন্তু এই ম্যাচটা আমরা বয়া করে নিই। এখানে গাইস তাহলে আমাদের কত প্রফিট হলো
তোমার নাম যেন কি?
পিতা মাতা নাম রেখেছিল বদিউজ্জামান, এখন সবাই বদি বলে ডাকে।
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।
গাইস? ওই ম্যাচে কিন্তু 15 টাকা প্রফিট হইতে হইতে কিন্তু আমরা পরের ম্যাচে চলে আসি। গাইস সব ম্যাচে কিন্তু ওপোনেন্টের প্লেয়ারগুলো মানে অনেক হার্ট প্লেয়ার পরে। আর গাইস জানি না কিসের জন্য আমার টিমমেটগুলো খালি বলদ পরে, মানে বলদ মার্কা বট পরে। আর এখানে কিন্তু মানে ওয়ান টেপ দেওয়ার চেষ্টা করলাম, লাগলো না। তারপরে এদিকে আসলাম, আসার পরে এখানে আরেকটা এনিমি, এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম কিন্তু কাজ হলো না, ওয়াল মারছে। এখানে একটা ফ্রিজ বসিয়ে দেই, কিন্তু এখানে কি গাইস মানে আমার মুভমেন্টটা আটকে যায়। তারপরে কিন্তু মারার চেষ্টা করি কিন্তু মারতে পারি না। এই যে একটা ফেসবুক থেকে নোটিফিকেশন আছে যার কারণে। আরে গাইস ফেসবুক নোটিফিকেশন বাদ দেন, এখানে আমার টিমমেট কোথায় ছিল? আমার টিমমেট কি মানে ঘোড়া ঘাস কাটতেছিল নাকি? মানে আমার টিমমেট কখন উদা হয়ে গেছে আমি কিছুই বুঝতে পারি না। আর এখানে গাইস আমি মানে টিমমেটটা দেখে বুঝতে পারি যে অনেক বড় টিমমেট, আর এই ম্যাচটা আমাদেরকে হারতে হবে এটা আমি ভাবি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিভাবে একটা মারা খেয়ে যাই। তারপর দেখবো আমাদের প্রো টিমমেটের খেলা। আর এখানে কি গাইস মানে আমাদের টিমমেট দাঁড়ায় আছে, এটা কোনো কথা গাইস? এখানে 30 টাকার একটা মানে বাজে চলতেছে, একটা ম্যাচ হারলে আমরা 30 টাকা হেরে যাব। তারপরে কিন্তু গাইস আমরা চলে আসি 3 নাম্বার রাউন্ডে। আর এখানে কিন্তু এনিমিটা অনেক বুদ্ধিমান, দেখতেই পাচ্ছেন এখানে AWM নিয়ে নেয়। গাইস আমার যেটা পছন্দ AWM, আমি কিন্তু মানে বললাম যে স্নাইপার প্লেয়ার হবো নেক্সট সিজনে, আমরা নেক্সট সিজনে না মানে নেক্সট বছর আমরা ওয়ার্ল্ড কাপ খেলবো, তার কারণে আমরা একটা টিম বানাবো, সেখানে আমি স্নাইপার প্লেয়ার হবো।
টোটালি একটা টিমকে ওয়াইপ আউট করে দিতে পারে। ও মাই শট, ম্যাক্স 7 এর 4টা।
আর গাইস কি বলবো আমি যে মানে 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 বলতেছি, আপনাদের কি কোনো বিরক্ত লাগতেছে না? বিরক্ত লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেন যে মানে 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 বিরক্ত লাগে।
অবশ্যই।
তো যাই হোক গাইস দেখতে দেখতে আমরা চলে আসি 4 নাম্বার রাউন্ডে। আর গাইস এখানে মানে এই রাউন্ডে আমার অনেক ভুল হচ্ছিল, ভুল বলতে আমার অনেক ভয় হচ্ছিল যে আমরা মনে হয় 30 টাকা হেরে গেলাম। এর আগের ম্যাচে যেহেতু আমরা মানে 15 টাকা প্রফিট করেছি, আর এই ম্যাচে যদি 30 টাকা হেরে যাই তাহলে কিন্তু আমাদের 15 টাকা লস থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমার উপরে মানে কি নির্যাতন চলছিল। আর ওদিকে দেখতে পাচ্ছেন যে আমার টিমমেটটা শেষ। আর এদিকে গাইস দুইজনে দুই দিক দিয়ে মানে ওয়াল ভাঙতেছিল, ফ্রিজ মারতেছিল। আর এখানে গাইস আমি কুলাতে না পারি। আর গাইস আমি যেহেতু এখানে কুলাতে না পারি তাই আমরা চলে যাই 4 নাম্বার রাউন্ড ছাড়ি।
4 নাম্বার রাউন্ড ছেড়ে আমরা এখন 5 নাম্বারে চলে আসি। এটাই গাইস কিন্তু আমাদের মানে জীবন মরণের খেলা, এখানে কিন্তু আমাদের লাভ লসের খেলা। আর গাইস এখানে যদি আমরা কাম ব্যাক করতে না পারি তাহলে কিন্তু আমাদের 15 টাকা লস হয়ে যাবে। আর এখানে আমার যেহেতু নেওয়া ছিল আমি স্কার নিয়ে নেই, কারণ আমি স্কার দিয়ে অনেক মানে অনেকটা না মোটামুটি ভালো খেলি। তারপরে এখানে একটা মানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি কিন্তু কোনো ড্যামেজই লাগে না। তারপরে অ্যালাইভের দিকে এসে দেখি যে আমার টিমমেট এবার একটা কাজের কাজ করছে, মানে সে কিন্তু একটা অলরেডি কিল করে ফেলছে। তারপর আমি এখানে এনিমিটাকে অনেক ড্যামেজ দিয়ে দিই, তারপরে একটা ফ্রিজ মারি। টুর্নামেন্টে গ্রেনেডের যেহেতু অনেক ভূমিকা, আর ফ্রিজটা যেহেতু মানে গ্রেনেড জাতীয়, তাই এখানে ফ্রিজটা মারা জরুরি। তাই আমি ফ্রিজটা মারি, মারার পরে এখানে মানে অনেক অনেক কি গাইস মানে অনেক চেষ্টা করি এনিমিটাকে মারা, কিন্তু মারতে পারি না, সে আমাকে অনেক ড্যামেজ দিয়ে দেয়। যার কারণে আমি সেখানে মানে এখানে এসে কাবারে মানে মেডি করতেছিলাম, কিন্তু তারপর দেখি সে দৌড়ায়। তারপরে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম কিন্তু হলো না। তারপরে এখানে একটা মানে জাম্প শট দেওয়ার চেষ্টা করলাম, তাও হলো না। তারপরে আমি ভাবলাম যে এখানে মেডিটা করে তারপর তাকে মানে তার খুলিটা উড়িয়ে দিব। তারপরে গাইস ফাইনালি তার খুলিটা উড়িয়ে দেই। তার সাথে সাথে কিন্তু গাইস আমরা এক রাউন্ড উইন করে ফেলি, আর এনিমিরা কিন্তু 4 রাউন্ড নিয়ে নেয়। এখানে কিন্তু তাদের এক রাউন্ড নিলেই শেষ, আর আমাদের কিন্তু মানে গোনা গোনা 4 রাউন্ড নিতে হবে। তো আমি ভাবতেছিলাম যে এই রাউন্ডটা মনে হয় নিতে পারবো না, মানে এই ম্যাচটা কিন্তু আমাদের মানে হারা লাগবে, এটা আমি ভাবতেছিলাম। তারপরে এখানে আমি আবার স্কার নিয়ে আসি, আর এখানে কিন্তু আমার ফোনটা অনেক ল্যাগ দিচ্ছিল, মানে আমি অনেক গেম প্লে করতে পারছিলাম না। তারপরে এখানে রাশ দিয়ে দেয়, আমি ওখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু এখানে কি অস্কার মেস্কার মেরে আমাকে মেরে দেয়, আর আমার টিমমেটটাও কিন্তু তাকে মেরে দেয়। তারপরে দেখা যাক 1 vs 1 battle.
Totally একটা টিমকে ওয়াইপ আউট করে দিতে পারে। ও মাই শট, ম্যাক্স 7 এর 4।
তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর মানে ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর গাইস ভিডিও যদি ভালো লাগে, মানে যদি মনে চায় যে পরবর্তীতে আরও আমার ভিডিও দেখবেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর যদি মনে না চায় যে আমার ভিডিও আর দেখবেন না, তাহলে সাবস্ক্রাইব করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।